বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আমার ছাদ বাগানের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে একটা হারভেস্টিং ভিডিও। আজকে আমি ছাদ বাগান থেকে অনেক কিছু হারভেস্ট করবো। এটা ছোট্ট একটা গাছ থেকে পেয়ারা হারভেস্ট করেছি। আমার এই লেবু গাছের পরিচর্যা আমি দেখিয়েছি কিভাবে করেছি এবং সেই পরিচর্যার ফলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেকগুলো লেবু দিয়েছেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। লেবু হারভেস্ট করছি এবং আমার বেগুন গাছেও মাশাআল্লাহ অনেকগুলো বেগুন হয়েছে। আমি কয়েকদিন আগে একবার হারভেস্ট করেছি, আবার হারভেস্ট করছি। এগুলো হচ্ছে বেগুন গাছ। আমি বেগুন গাছে কি কি সার দিই, কি জৈব সার দিই, লিকুইড সার দিই, আমার চ্যানেলে ভিডিও আছে, যারা দেখতে চান আমার পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝে যাবেন আমি কিভাবে আমার ছাদ বাগানের সব সবজি গাছ, ফল গাছের পরিচর্যা করি দেখিয়েছি। সবাই আমার পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝবেন আমার মাশাআল্লাহ কীভাবে আমি এত শাক সবজি আমার ছাদ বাগান থেকে আমি পাই। মাশাআল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই যে হচ্ছে আমার বেগুন। এই যে আমার ছাদ বাগানের ছোট্ট একটা পটে আমি করলা করেছি, সেই গাছ থেকে আমি এই অফ ক্যামেরা কয়েকবার পেরেছি, আবার ভিডিওতে আমি দেখিয়েছি। ছোট্ট একটা টবেই আমি করলা মাশাআল্লাহ অনেক করলা ধরে এবং অনেক করলা খেয়েছি। এটা হচ্ছে ড্রামে আমি পুঁইশাক করেছিলাম, সে পুঁইশাক আজকে হারভেস্ট করছি। আমি ড্রামের পাশে আমি কিছু পুঁইশাকের গাছ লাগিয়েছিলাম, সে গাছ থেকে আমি পুঁইশাকগুলো কেটে নিচ্ছি এবং সাথে সিম গাছ আমি অনেক লাগিয়েছি এবং আমার যতটুকু প্রয়োজন আমি ওইটুকু প্রয়োজন অনুযায়ী আমি সিম হারভেস্ট করছি। সিম পাচ্ছি এবং অফ ক্যামেরা আমি পেঁপে পেড়ে নিয়েছি, অফ ক্যামেরা আমি ক্ষীরও হারভেস্ট করেছি। আমি কিভাবে সবজি গাছের যত্ন নিই, সিম গাছে কি কি দিয়েছি, কিভাবে লাগিয়েছি আমার ভিডিওতে আছে। সবজি সিম গাছও আমি জৈব সার দিয়ে বেশি করি। সিম গাছ খুব জৈব সার খেতে পছন্দ করে, জৈবভাবেই সিম গাছের পরিচর্যা করি।
মাশাআল্লাহ, আমার আজকে অনেকগুলো শাক সবজি হারভেস্ট করেছি। মাশাআল্লাহ, অনেক সিম হয়েছে, জয়েন্টে জয়েন্টে সিম হয়েছে। তার থেকে আমার যতটুকু প্রয়োজন অতটুকুই হারভেস্ট করে নিব। ছাদ বাগানের সিম গাছগুলোতে মাঝে মধ্যে সাবান পানি স্প্রে করে দেই। পোকার আক্রমণ হলেই আমি সাবান পানি স্প্রে করে দিয়ে আবার পানি দিয়ে স্প্রে করে দিই। এই হচ্ছে আমার আজকে হারভেস্ট।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আজকে আমার ছাদ বাগানের বিশাল একটা হারভেস্ট। সিম হারভেস্ট করেছি, লেবু হারভেস্ট করেছি, ক্ষীরা হারভেস্ট করেছি, পেয়ারা, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, সবজির জন্য করলা, বেগুন এবং পুঁই শাক, সব মিলে এগুলো হচ্ছে আমার আজকের বিগেস্ট হারভেস্ট। করলা।